ভাই ভাই এবার হচ্ছে। আসসালামু আলাইকুম।
ঢাকা শহরের নেতা আছে, মান্না ভাইয়ের আগমন, মান্না ভাইয়ের আগমন, মান্না ভাই ভয় নাই, দুর্দিনের মান্না ভাই, আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের মান্না ভাই, আমরা তোমায় ভুলি নাই, ভোলার সন্তান মান্না ভাই, আমরা তোমায় ভুলি নাই, ভোলার সন্তান মান্না ভাই, আমরা তোমায় ভুলি নাই, মান্না ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। জিয়ার সৈনিক, ঢাকা শহরের নেতা আছে, সেই নেতা আরো জোরে, ভয় নাই, এবারে যাবে।
বুমগুলো একজন একটু ধরবেন প্লিজ,
একটু সাইড দেন, দূরে যাই,
একজন একটু বুমগুলো নেবেন।
এবার একটু আর একটু দূরে যাই, আর একটু দূরে যাই। এই হুজুর আর একটু দূরে যান।
ধরার মতো নাই,
অলি ভাই কই? সবাই একটু ইয়া হয়ে দাঁড়ান,
নেতা কর্মীরা আমাদের একটু সাইড দিন প্লিজ।
আর একটু ফাঁকে দাঁড়ান না রে ভাই, বুঝেন না, একটু ফাঁকে দাঁড়ান। দিমু তো, আর দূরে যান, একটু ফাঁক হন
আরো দূরে ভাই,
ভাই, আমাদের একটু আমাদের একটু এত কষ্টের ভিডিও রইল কি?
ফাঁক না হলে কারো ছবি যাইব না। মান্নান ভাই, ভাই একটু থাকেন।
এটা সব জায়গায় এরকম করবে না।
আস্তে আস্তে, অস্থির আর কিছু না, আস্তে ভাই একটু ধরেন, ফুলটা ধরেন, একটু ধরেন, ফুলটা ধরেন, হ্যাঁ একটু ধরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়েরা আমার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি দীর্ঘ বারো বছর পর আজকে দেশে দেশের মাটিতে অবস্থান করলাম। আমি প্রথমে আমাদের দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া যে অসুস্থ, গুরুতর অসুস্থ, তার সুস্বাস্থ্য কামনা করি এবং সবাই দেশবাসীর কাছে আমি বলবো তার জন্য দোয়া করতে, তাকে আমাদের অনেক প্রয়োজন। আমার নেতা মরহুম সাদেক হোসেন খোকা সাহেব, মেয়র ঢাকা সিটি কর্পোরেশনের, তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের যে সকল প্রার্থীরা আছেন, ঘোষণা করেছেন, সবাইকে ধানের শীষে ভোট দিয়ে এবার আমাদের দলকে ক্ষমতায় আনার জন্য আমি উদ্যত আহ্বান জানাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা আমাদের বিজয় সুনিশ্চিত। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
নেতা আছে, ঢাকা শহরের নেতা আছে, মান্না ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, দুর্দিনের মান্না ভাই, দুর্দিনের মান্না ভাই, ঢাকা শহরের মান্না ভাই, ভোলার সন্তান মান্না ভাই।